জঙ্গলের সামনে চলে এসেছে আর সেখানেই দাঁড়িয়েছিল তাদের নতুন ইনস্ট্রাক্টর। আর সে বলে যে এটা হলো এই এক্সামের দ্বিতীয় পার্ট, আমরা এই জঙ্গলটাকে ডেথ ফরেস্ট বলি। এখন তোমাদের সবাইকে এই জঙ্গলের ভিতরে যেতে হবে আর তারপরেই তারা সবাই জানতে পারবে যে এই জঙ্গলটাকে ফরেস্ট অফ ডেথ বলা হয় কেন। তখন নারুতো অভিনয় করে বলে যে আমি ভয় পাবো না, বুঝতে পেরেছো তুমি? আর তারপরে আঙ্কেল সবাইকে কনসেন্ট ফর্ম দেয় আর সে বলে যে হয়তো এই পরীক্ষার মধ্যে অনেকেই মারা যেতে পারে, এই কারণে এই কনসেন্ট ফর্মকে সম্পূর্ণ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই টেস্টটা একটা এক্সট্রিম সার্ভাইভাল টেস্ট হবে। এই যে এরিয়াটা, এটা একটা সার্কেলের মতো, যেটার মধ্যে একটা ফরেস্ট, একটা রিভার আর একটা টাওয়ার আছে, আর আর তাদের সবাইকে ওই টাওয়ারের মধ্যেই যেতে হবে। কিন্তু তার আগে সে সবাইকে দুইটা স্ক্রোল দেখায় আর বলে যে এই দুইটা স্ক্রোল এই এক্সামের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। একটা হলো স্ক্রোল অফ হেভেন্স আর একটা হলো স্ক্রোল অফ আর্থ, এবং বলে যে অর্ধেক টিমকে স্ক্রোল অফ হেভেন দেওয়া হবে আর অর্ধেক টিমকে স্ক্রোল অফ আর্থ দেওয়া হবে। প্রতিটা টিমের কাছে একটা করে স্ক্রোল থাকবে। ধরো তোমাদের টিমের কাছে যদি আর্থ স্ক্রোল থাকে তাহলে তোমাদেরকে অন্য টিমের কাছ থেকে হেভেন স্ক্রোল চুরি করে দুইটা স্ক্রোল নিয়ে ওই টাওয়ারের মধ্যে যেতে হবে। সাকুরা জিজ্ঞাসা করে যে যদি কারো টিমের স্ক্রোল চুরি হয়ে যায় তাহলে তারা ফেল হয়ে যাবে। আঙ্কেল বলে যে হ্যাঁ তুমি ঠিক বলেছো, কিন্তু এই সবকিছু তোমাকে একটা টাইম লিমিটের ভিতরে করতে হবে। তোমাদের কাছে সময় আছে একশো বিশ ঘন্টা, আর খাওয়া দাওয়া করার জন্য তোমাদেরকে ফরেস্ট থেকেই কিছু খুঁজে বের করতে হবে। তার আগে তোমাদেরকে আমি সাবধান করে দিই, এই ফরেস্টের ভিতরে মানুষদেরকে খেয়ে ফেলতে পারে এরকম গাছপালা এবং জীবজন্তু রয়েছে। তখন শিকামারু জিজ্ঞাসা করে যে আমরা কি এখনই কুইট করতে পারবো? তখন আঙ্কেল বলে যে যদি তারা একবার ভিতরে চলে যায় তাহলে তাদের পাঁচ দিন এটার ভিতরেই থাকতে হবে। তো এখন তাদেরকে দুইটা স্ক্রোল নিয়ে ওই টাওয়ারের মধ্যে যেতে হবে। যদি না যেতে পারে তাহলে তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আর তাছাড়া যদি তাদের টিমমেট অনেক বেশি আহত হয়ে যায় তারপরেও তারা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, টাওয়ার পর্যন্ত না যাওয়া পর্যন্ত তোমরা স্ক্রোলকে খুলতে পারবে না, কারণ এই পরীক্ষাতে তোমাদের বিশ্বাসকে পরীক্ষা করা হবে। তারপরে সবগুলো টিম নিজেদের কনসাল্ট ফর্মকে জমা করে, যেখানে তারা নিজেদের এন্ট্রি গেট সম্পর্কে জানতে পারে, আর সবাই যার যার গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। অন্যদিকে টিম সেভেন একটা জায়গায় এসে থেমে যায়, কারণ নারুতোর মুতে ধরেছে। নারুতো চিপার মধ্যে মুতার জন্য যায়, আর যখনই নারুতো ফিরে আসে তখনই সাসকে নারুতোর উপরে আক্রমণ করে দেয়। ওদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। সাকুরা চিন্তা করে যে আরে ভাই কি হলো? সাসকে সাকুরাকে বলে দেখো নারুতো নিজের নাইফ ব্যাগকে বাম পায়ে পড়েছিল, কিন্তু এখন সেটা ডান পায়ে চলে এসেছে কিভাবে? আর তারপরে ওই নিনজা নিজের আসল রূপে চলে আসে আর সাকুরা এবং সাসুকের দিকে আক্রমণ করার জন্য যেতে শুরু করে। আসলে সে রেন ভিলেজের একটা নিনজা। সাসকে তখন একটু পিছনে গিয়ে ফায়ার স্টাইল জুৎসুর ব্যবহার করে, কিন্তু ওই নিনজা সাসুকের অ্যাটাকগুলোকে ডজ করে ফেলে। আর ঠিক তখনই সাসকে আসল নারুটোকে দেখতে পায়, যাকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। সাসকে নারুতোর দিকে কুনাই মেরে দড়িগুলোকে কেটে ফেলে। তখনই ওই রেন ভিলেজের নিনজা সাসুকের দিকে পেপার বোম মারে। সেখানে অনেক বড় একটা বিস্ফোরণ হয় আর সাসকে অনেক কষ্ট করে ওই বিস্ফোরণটা থেকে বাঁচতে পারে। ঠিক তখনই ওই নিনজা সাসুকের পিছনে চলে আসে। তখন নারুতো ওই নিনজার দিকে একটা কুনাই ছুঁড়ে মারে, কিন্তু ওই নিনজা সেটাকেও ডজ করে ফেলে। তখন সাসকে পুরো মনোযোগ দিয়ে চাকরাকে নিজের পায়ের মধ্যে ফোকাস করে আর কুনাইটাকে নিজের পা দিয়ে ধরেই ওই নিনজার দিকে ছুঁড়ে মারে।
আর তারপরে সাসকে অনেক স্পিডে তার কাছে গিয়ে ওই কুনাইটাকেই তার বুকের ভিতরে ঢুকিয়ে দেয়। সাসকে বলে যে নারুতো, সাকুরা, তার বাকি লোকেরা আশেপাশেই থাকবে। আর তখন আমরা জানতে পারি যে এই নিনজা তাদের কাছ থেকে একাই এসেছে স্ক্রোল নিয়ে যাওয়ার জন্য, এই জন্য সে তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে টিম সেভেন একটা জায়গায় এসে বসে পড়ে। সাসকে বলে যে আমার কথা শোনো, আমাদের একটা পাসওয়ার্ড বানাতে হবে, এমন একটা পাসওয়ার্ড যেটা শুধু আমরা তিনজনেই জানবো, কারণ আমরা জানি না কোন নিনজা কখন আমাদের উপরে কিভাবে হামলা করবে। এই জন্য তারা নিজেদের মধ্যে একটা পাসওয়ার্ড বানিয়ে ফেলে। সাকুরা তো পাসওয়ার্ড ভালোভাবে বুঝতে পেরে যায়, কিন্তু নারুতো বলে যে ভাই সাসকে, পাসওয়ার্ডটা কি একটু ছোট করা যায় না? সাসকে বলে যে না নারুতো, তোমাকে এটাই মনে রাখতে হবে। কিন্তু তখনই সেখানে অনেক জোরে বাতাস আসতে শুরু করে। কেউ তাদের উপরে উইন স্টাইল জুৎসু দিয়ে হামলা করেছে, যে কারণে ওরা তিনজনে আলাদা আলাদা উড়ে দূরে চলে যায়। আর আমরা দেখতে পাই যে যারা এই হামলা করেছিল তারা হিডেন গ্রাসের নিনজা ছিল। সাসকে গাছপালার নিচে লুকিয়েছিল। যখন সাসকে বেরিয়ে আসে দেখতে পাই যে সাকুরা সেখানে চলে এসেছে, কিন্তু সাসকের তখন সন্দেহ হয়, এই জন্য সাসকে সাকুরাকে পাসওয়ার্ডের সম্পর্কে জিজ্ঞাসা করে। সাকুরা তখন একেবারে সঠিক উত্তর দেয়। ঠিক তখন নারুতো সেখানে চলে আসে। আর সাসকে যখন পাসওয়ার্ড সম্পর্কে জিজ্ঞাসা করে নারুতো তখন একেবারে সুন্দরভাবে পাসওয়ার্ডের উত্তর দেয়। এতে সাকুরা স্বস্তির নিঃশ্বাস নেয়, কিন্তু সাসকের সন্দেহ হয়, এই জন্য সাসকে নারুতোর দিকে তাকিয়ে থাকে। আর নারুতো তখন গাদার মতো হাসছিল। হঠাৎ করে সাসকে নারুতোর উপরে আক্রমণ করে দেয়। আর সাসকে বলে যে তুমি তো অনেক চালাক, আমি যতটুকু পর্যন্ত নারুতোকে চিনি নারুতো কখনোই এই পাসওয়ার্ডটাকে মনে রাখতে পারতো না। আর এটা শোনার পরেই সে নিজের আসল রূপে চলে আসে। যদি তোমার পার্টনার এই পাসওয়ার্ডকে মনে নাই রাখতে পারে তাহলে তুমি এইরকম পাসওয়ার্ড বানালে কেন? সাসকে বলে যে এটা তো আমার চাল ছিল যেটাতে তুমি ফেসে গেছো। এদিকে আমরা নারুতোকে দেখতে পাই, নারুতো তো উল্টা হয়ে পড়ে আছে, দিন দুনিয়ার কোনো খেয়াল নাই। তখনই নারুতোর সামনে অনেক বড় একটা সাপ চলে আসে, যে সাপটা নারুতোকে পেঁচিয়ে ধরে গিলে ফেলার চেষ্টা করে। এদিকে ওই নিনজা বলে যে তোমাদের এখানে আসা উচিত হয়নি, কিন্তু এখন তোমাদেরকে মারতে অনেক মজা আসবে। আর তারপরেই ওই নিনজা সাসকে এবং সাকুরাকে একটা জ্ঞানজুৎসুর মধ্যে আটকে ফেলে। ওই জ্ঞানজুৎসু এত ভয়ানক ছিল যে ওরা দুজনে ভয়ে কাঁপতে শুরু করে দেয়। সাসকে চিন্তা করে যে এটা কি, এখনই আমি তার চোখের মধ্যে নিজের মৃত্যুকে দেখতে পেয়েছি, আমাদের এখন এখান থেকে পালাতে হবে সাকুরা, যদি আমরা না যাই তাহলে আমরা মারা যাব, সে কোনো মানুষ না। সাসকে সাকুরার দিকে তাকায়, সাকুরা তো ভয়ের কারণে নড়াচড়াই করতে পারছিল না। এদিকে নারুতো ওই সাপের পেটের মধ্যে আটকে ছিল, আর সাপটা নারুতোকে অলরেডি হজম করে ফেলার চেষ্টা করছে। তখন নারুতোর ইরুকা সেন্সের কথা মনে পড়ে, আর তখন নারুতো সাসকের সম্পর্কে চিন্তা করতে শুরু করে। নারুতো চিন্তা করে যে আমি সাসকের কাছে কখনোই হারতে পারবো না। আর তারপরেই নারুতো সাপের পেটের ভিতরে মাল্টি শ্যাডো ক্লোন জুৎসুর ব্যবহার করে, আর এতে নারুতো ওই সাপের পেটকে ব্লাস্ট করে বেরিয়ে আসে, এতে সাপটা মারা যায়। এদিকে সাসকে কোনোভাবেই জ্ঞানজুৎসু থেকে বেরিয়ে আসতে পারছিল না, এই জন্য সাসকে একটা কুনাইকে নিজের পায়ের মধ্যেই মেরে দেয় যেন জ্ঞানজুৎসু থেকে বেরিয়ে আসতে পারে। আর তারপরে সাসকে সাকুরাকে নিয়ে লুকিয়ে পড়ে, এতে সাকুরাও জ্ঞানজুৎসু থেকে বেরিয়ে যায়। ওরা দুজন যেখানে লুকিয়েছিল তখনই সেখানে একটা বড় সাপ আক্রমণ করে দেয়। সাসকে সাকুরা কোনোভাবে সেটাকে ডজ করে ফেলে, আর সাসকে কয়েকটা শুরিকেন ওই সাপটার দিকে মারে।
ওই সাপটা আহত হয়ে যায়। তখনই ওই সাপটাকে চিরে ওই হিডেন গ্রাসের ভয়ানক নিনজাটাই বেরিয়ে আসে আর সাসুকের উপর একটা সাপের মতোই আক্রমণ করে দেয়।
कैसा लगा मेरा मजाक?
কিন্তু তখনই অনেকগুলো কুনাই এসে তাকে থামিয়ে দেয়। আর আমরা দেখতে পাই যে নারুতো অলরেডি সেখানে চলে এসেছে। নারুতো বলে যে সাসুকে আমাকে ক্ষমা করবে, কিন্তু হিরোদের এন্ট্রি সবসময় শেষেই হয়ে থাকে। তুমি যে পাসওয়ার্ড বলেছিলে আমি সেটা ভুলে গেছি, আমি জানি না এখানে কি হয়েছে, কিন্তু তুমি আমার বন্ধুদের উপরে আক্রমণ করতাছো, ভালো হবে যদি তুমি এখান থেকে পালিয়ে যাও। কিন্তু তখন সাসুকে নারুতোকে বলে যে আগে তুই এখান থেকে পালা, আমরা এর সাথে লড়াই করে কখনোই পারবো না। সাসুকে মনে মনে চিন্তা করে যে নারুতোর মতো একটা গাদাকে এগুলো বুঝিয়ে কোনো লাভ নেই। সাসুকে ওই নিনজাকে বলে যে ওই তুমি এই স্ক্রোলটাকে চাও না, তুমি এটাকে নিতে পারো, কিন্তু নেওয়ার পরে এখান থেকে চলে যাবে। নারুতো তখন বলে যে সাসুকে তুমি কি করছো, ওইটা আমাদের স্ক্রোল। তারপরে সাসুকে ওই নিনজার দিকে স্ক্রোলটাকে ছুঁড়ে মারে, কিন্তু তখনই নারুতো এই স্ক্রোলটাকে ক্যাচ করে একটা ডালের উপরে দাঁড়িয়ে পড়ে। নারুতোকে এটা করতে দেখে সাসুকে অনেক বেশি রেগে যায়, কিন্তু সাসুকের কিছু বলার আগেই নারুতো সাসুকেকে একটা ঘুষি মারে। এটা দেখার পরে তো সাকুরা একেবারে অবাক হয়ে যায়। সাসুকে নারুতোকে জিজ্ঞাসা করে তুই এটা কি করতাছস ভাই? নারুতো বলে যে আমি জানি না পাসওয়ার্ড কি, কিন্তু আমি এটা জানি যে আমি হলাম নারুতো উজুমাকি, কিন্তু তুমি কখনোই সাসুকে হতে পারো না। আমি যে সাসুকেকে চিনি সে কখনোই এইরকম গাদ্দারি করবে না, সে কখনোই ভয়ে পালিয়ে যাবে না। আর যদি তুমি আসলেই এমন হয়ে থাকো তাহলে আমার নিজের উপরে লজ্জা হচ্ছে যে আমি তোমাকে নিজের রাইভেল বানিয়েছি। শত্রু যত শক্তিশালী হোক না কেন আমি তার সাথে লড়াই করব। নারুতোর কথা শুনে সাসুকে একেবারে চুপ হয়ে যায়। এরপরে ওই নিনজা সামানিং জুৎসুর ব্যবহার করে, আর এতে সেখানে একটা বড় সাপ চলে আসে। ওই সাপটা নারুতোর উপরে আক্রমণ করতে শুরু করে দেয়। সবাই ভয় পেয়ে যায়, কারণ নারুতো ওই সাপের কাছ থেকে মাইর খাইতেছিল। কিন্তু তারপরেও নারুতো হার মানে না। ওই নিনজা নারুতোর উপরে একটা ভয়ানক আক্রমণ করে, যে কারণে নারুতো নিচে পড়তে শুরু করে দেয়। আর নারুতোকে একেবারে শেষ করে ফেলার জন্য একটা শেষ অ্যাটাক করতে যায়, কিন্তু তখনই নারুতোর ভিতর থেকে নাইন টেলের চাকরা বের হতে শুরু করে দেয়। আর নারুতো উঠে একটা পাগলের মতো ওই সাপের উপরে আক্রমণ করতে শুরু করে দেয়। আর নারুতোকে এটা করতে দেখে ওই সাপটা নারুতো থেকে দূরে যাওয়ার চেষ্টা করে। আর এটা দেখার পরে সবাই অবাক যে নারুতোর ভিতরে এইরকম শক্তি কোথায় থেকে আসলো। এরপরে ওই নিনজা নারুতোর দিকে একটা ফায়ার স্টাইল জুৎসুর ব্যবহার করে। এতে নারুতো একটা গাছের সাথে গিয়ে ধাক্কা খায়। তখন ওই সাপটা সাসুকের উপরে আক্রমণ করার জন্য যেতে থাকে, কিন্তু তখনই নারুতো একটা হিরোর মতো সাসুকের সামনে চলে আসে, ওই সাপটাকে থামিয়ে দেয়। আর নারুতো সাসুকেকে বলে যে কি সাসুকে, তুমি কি ব্যথা পেয়েছো? একটা বাচ্চার মতো সেখানে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছো, তুমি কি আসলেই সাসুকে? তখন সাসুকের মনে পড়ে একটা সময় সাসুকেও নারুতোকে ঠিক এই কথাটাই বলেছিল। তখনই ওই নিনজা নারুতোকে নিজের জিহ্বা দিয়ে ধরে ফেলে আর নারুতোকে নিজের সামনে নিয়ে এসে বলে যে তো বারো বছর আগে যে ঘটনা ঘটেছিল তাহলে সেটা সত্যি, তাহলে তোমার ভিতরেই আছে ওই নাইন টেল ফক্সের স্পিরিট। আমি বুঝতে পেরেছি যখন তুমি অনেক বেশি রেগে যাও তখন নাইন টেলের চাকরা বেরিয়ে আসে। সে নারুতোর শার্টকে নিজের জিহ্বা দিয়ে উপরে তোলে, আর যেখানে নাইন টেলের সিল ছিল সেখানে আরো একটা সিলিং জুৎসু লাগিয়ে দেয়, যেন যখন নারুতোর নাইন টেলের চাকরার দরকার হবে তখন নারুতো সেটাকে ব্যবহার করতে পারবে না এই সিলিং জুৎসুর কারণে। আর তারপরেই নারুতো অজ্ঞান হয়ে যায় আর ওই নিনজাটা নারুতোকে অনেক দূরে ফেলে দেয়। সাকুরা এটা দেখার পরে অনেক বেশি অবাক হয়ে যায়। সাকুরা সাসুকেকে বলে যে তুমি সবসময় নারুতোকে লুজার বলো, কিন্তু সে তোমার মতো বিশ্বাসঘাতক না। তখন সাকুরার কথা শুনে সাসুকের নিজের অতীতের কথা মনে পড়তে শুরু করে যে কিভাবে সাসুকের নিজের বড় ভাই এক রাতের ভিতরেই পুরো ক্ল্যানকে শেষ করে দিয়েছিল।
যেটা সম্পর্কে আমরা আরো পরে জানতে পারবো, যেটা অনেক ভয়ানক স্টোরি। আর এগুলো চিন্তা করার পরেই সাসকে নিজের শারিঙ্গানকে অ্যাক্টিভ করে ফেলে। সাসকে দ্বিতীয়বারের জন্য রেডি হয়ে যায় লড়াই করার জন্য। এদিকে জঙ্গলের বাইরে হিডেন লিফের নিনজারা তিনজন নিনজার লাশ খুঁজে পায়, তাদের চেহারা একেবারে গায়েব হয়ে গেছে। আর আঙ্কেল সেন্সও সেখানে পৌঁছে যায়। সে চিনতে পেরে যায় যে এগুলো তো হিডেন গ্রাসের নিনজা, এদেরকে মারার সাথে সাথে এদের চেহারাও নিয়ে নিয়েছে। এর মানে হলো এটা ওই শয়তানের জুৎসু। সে কি আবারও ভিলেজের মধ্যে ফিরে এসেছে নাকি? কিন্তু সে চুনিন এক্সামের সময় ভিলেজের ভিতরে কি করছে? আর সে সাথে সাথে বাকিদেরকে বলে যে আমাদের উপরে অনেক বড় বিপদ চলে এসেছে, তাড়াতাড়ি গিয়ে এই খবরটাকে লর্ড হোকাগেকে দাও, আর সাথে সাথে আনবু ব্ল্যাক অপসকে এই ফরেস্টের ভিতরে পাঠাও, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব বাকি ক্যান্ডিডেটদেরকে। আঙ্কল সেন্সে ওই জঙ্গলের ভিতরে যেতে শুরু করে। এদিকে সাসকে নিজের মনে মনে চিন্তা করছিল, যদি আমি এই রাক্ষসকে না মারতে পারি তাহলে আমি আমার বড় ভাইকে কিভাবে মারবো, আমি কিভাবে আমার ক্ল্যানের প্রতিশোধ নিব। এই নিনজা চিন্তা করে খুব ভালো, এখন আমি তোমাকে মেরে দিব, তুমি খেলার মোডে চলে এসেছো, তো চলো আমরা খেলা করি। এরপরে সাসকে এবং এই নিনজার মধ্যে লড়াই শুরু হয়ে যায়। সাসকে নিজের শারিঙ্গানের কারণে অনেক বেশি অ্যাডভান্টেজে ছিল, আর তার ফায়ার স্টাইল জুৎসু দিয়ে নিনজার উপরে আক্রমণ করে, কিন্তু এতে ওই নিনজার কিছুই হয় না। সাসকে অনেক কনফিডেন্স ছিল। তখন ওই নিনজা সাসকের উপরে উইন স্টাইল জুৎসু দিয়ে হামলা করে, কিন্তু সাসকে সেটাকে ডজ করে ফেলে আর হঠাৎ করে ওই নিনজাকে ধরে তার মাথাকে গাছের মধ্যে আছাড় মারে। এমন মনে হচ্ছিল যে সে মারা গেছে, কিন্তু সেটা শুধু তার একটা সাবস্টিটিউশন জুৎসু ছিল। তখনই হঠাৎ করে ওই নিনজা এসে সাসকের চেহারার মধ্যে একটা ঘুষি মারে, আর তারপরে ফাম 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 সাসকের উপরে ঘুষার বৃষ্টি পড়ে। এতে সাসকে দূরে গিয়ে পড়ে, কিন্তু তখনই আমরা দেখতে পাই যে সাসকে আগেই ওই নিনজার কাপড়ের মধ্যে ছোট ছোট বোম লাগিয়ে দিয়েছে, যে কারণে সেখানে ছোট ছোট বিস্ফোরণ হয়। আর তার মনোযোগ সরার সাথে সাথেই সাসকে তাকে সুতা দিয়ে বেঁধে ফেলে, আর তারপরে নিজের সর্বশক্তি দিয়ে তার উপরে ড্রাগন ফ্লেম জুৎসুর ব্যবহার করে। এতে পুরো গাছ পুড়ে ছাই হয়ে যায়, আর তাদের মনে হয় যে এই নিনজাটা শেষ হয়ে গেছে, কিন্তু তাদের আনন্দ করার আগেই ওই নিনজা আবার সামনে চলে আসে। সাকুরা এবং সাসকে তাকে জীবিত দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। আর তখনই আমরা দেখতে পাই যে সে যে নিনজার চেহারা চুরি করেছিল সেটা একটু ফেটে গেছে, এতে আমরা তার আসল চেহারাটা একটু দেখতে পাই। আর ওই নিনজা বলে যে আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছি সাসকে, তুমি এত কম বয়সে নিজের শারিঙ্গানকে এত ভালো ব্যবহার করা শিখে গেছো, কিন্তু একটা কথা বলো, তুমি কি আসলে ইতাচি উচিহার ভাই? সাসকে এই নাম শোনার পরে অনেক বেশি অবাক হয়ে যায়। সাসকে জিজ্ঞাসা করে যে তুমি আসলে কে আর তুমি আমার ভাইয়ের সম্পর্কে কিভাবে জানো? তখন ওই নিনজা বলে যে আমার নাম হলো ওরোচিমারু, তুমি আমাকে ইমপ্রেস করে দিয়েছো, তোমার ভিতরে অনেক প্রতিভা আছে, আর এই কারণে আমি এখন তোমাকে একটা স্পেশাল গিফট দিব, এমন একটা শক্তি যেটা তোমার ভবিষ্যতে অনেক কাজে আসবে, কিন্তু যদি তোমার কাছে এই শক্তিকে ধারণ করার ক্ষমতা না থাকে তাহলে তুমি মারা যাবে, আর যদি তুমি এই শক্তির ব্যবহার করতে পারো তাহলে ভবিষ্যতে তুমি আমার অনেক কাজে আসবে। তারপরে ওরোচিমারু একটা সাপের মতো সাসকের গলার মধ্যে কামড় দিয়ে দেয়, যেখানে সাসকের গলার মধ্যে একটা কার্স মার্ক তৈরি হয়ে যায়। তারপরে ওরোচিমারু বলে যে আমার তিনটা শিষ্য তোমার উপরে আক্রমণ করবে, কারণ আমি দেখতে চাই যে তুমি আমার দেওয়া শক্তিকে কিভাবে ব্যবহার করো। তারপরে ওরোচিমারু সেখান থেকে চলে যায়, কিন্তু এই কার্স মার্কের